জন্ম আমার নবীর যোগে হলে কেমন মোহ্বত জন্ম আমার নবীর যোগে হলে কেমন কেন দুই নয় রস দেখিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে ওই দু সখমে পৌঁছে মদিনে কি তরফ দৌড়ে ديوانا محمدك اللهم صل على سيدنا مولانا محمد ولا آل سيدنا مولانا محمد تبهري محبتي حسبي ربي جل الله ما في قلبي غير الله نور محمد صلى الله لا إله الله لا إله إلا الله لا إله إلا الله لا إله

মহান আল্লাহ পাকের দয়াতে নবী পাকের মায়াতে বীরভূম জেলাতে প্রজাপাড়ার গ্রামেতে এলাকাবাসীর দাওয়াতে চারচখের চোখের সাক্ষাতে আল্লাহ পাক আমাদেরকে ঠান্ডার সময়েতে রাতের বেলাতে হাজিরি যেন কবুল করেন জোরে বলি আমি যে আল্লাহ মায়া করি দয়া করি ভালোবেসে আমাদেরকে তার প্রিয় নবীর উম্মাদ বানিয়েছেন ভক্তি ভরে শুক্রিয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিপরি পরি নবী কন মাকা রহমতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন ওদিসের সংবাদদাতা পয়গম্বর আশি হাজার আলামের যিনি সরদার নাইবি পর দেগার তাম নবীদের ইমাম ইমামুল আম্বা আহমদ মুজতা মুহাম্মদুর রসুল্লাহ আসাল্লামের উপুরি কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় নাজিল জরে বলি আমি আমি জন্ম আমার নবীর যুগে হলে কেমন জন্ম আমার নবীর যুগে শব্দটি কেমন হতো এবং দেখিলে কেমন হতো এই দুটো শব্দ কি একসঙ্গে বলা যাবে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো আপনার আওয়াজ তো হবে কিন্তু শ্রোতারা আপনি বললে ওরা বলবেন ওদের দেখি আপনি বলবেন হ্যাঁ বুঝতে পরে আগে দেখি কারণ এই ঠান্ডা বাতাস কিন্তু কমে গেছে হালকা কিন্তু আরো কমলে ভালো বসতে সুবিধা হয় আপনাদের গা গরম হবে ঠান্ডার সময় শীতের গায়ে গা ঠেকিয়ে বসলে গরম হবে জন্ম আমার নবীর যোগে হল কেমন মোহ্বত জন্ম আমার নবীর যোগে হল কেমন কেন দুই নয় রসলে খিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে আসত ভেষে হজরতে বেলালের মধুর আদা গুধ আস্তে হজরতে বেলালের মধুর আদান যে আদান ছিলো এমন মকদুরা হামান দয়ার নবীর পিছে নামাজ দাযার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো কেন দুই নয়নে রসুল পাক কেমন জন্ম আমার নবীর হলে শুরু সে আফিফ তাক প্রথম থেকে শেষ পর্যন্ত আওয়াজ হওয়া দরকার দিনি কত আলোচনাগয় থাতাম আমরা আওয়াধ সামনে রেছু লে পাকহতেদু পাশে সাহাবাগ স্হানাল দিনি কত আলোচনাগায়।

মার উমর উসমান সঙ্গী কেমন হত জন্ম আমার নবীর যুগে হলে একটু হাতটা তোলেন তো জন্ম আমার নবীর যুগে হলে কেমন লো দৃশ্য মদিনা দেখছেন সব সাহাবী নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী কেমন ছিল দিশো মদিনা দেখছেন সব সাহাবি খেলছে নাতি হাসন হোসাইন পাশে দয়াল নবি নবী ডাকছেন নাতি হাসান শুনিলে কেমন হত জন্ম আমার নবীর যুগে আল্লাহ কবুল করো পূজা পড়ার শ্রোতাদেরকে একটিবারের একটি বারের জন্য মোদিনার মেহমান বানিয়ে নাও জন্ম আমার নবীর যুগে হলে কেমন দুই দেখিলে কেমন হতো জন্ম আমার যুগে হলে আল্লাহ কবুল করুন জোরে বলি আমিন মক্কা শরীফ থেকে নবিপাক তিপ্পান্ন বছর বয়সে হিজরাত করে আল্লাহর হুকুমে মাদিনাতুল মনোয়ারায় রওনা দিয়েছেন সেন যাওয়ার কালে যে গারে সুরে নবিপাক আস্সারায় নিয়েছিলেন আমি আমিনুদ্দিন ওই গারে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে এসেছি আল্লাহ মক্কা মোকাররামা থেকে রসুল করিম দশ দিনের সফর সঙ্গে সিদ্দিক ছিলেন কে ছিলেন আমি যদি মক্কা থেকে মদিনায় হিজরাতি ঘটনা বলি তো শেষ হয়ে যাবে সময় এক মিনিটে মদিনায় পৌঁছে যাব দশ দিনের সফর কিন্তু এক মিনিটে যাব দশ দিনের সফর মদিনার মানুষ কখনো নবী দেখেননি আবু বাক্কা সিদ্দিক রাদি আল্লাহ আনহু চিন্তা করছেন আমি যদি বলি যে ইনি নবী সব থেকে ভালো হয় তো যদি কেউ আমাকে নবী ভেবে নেয় এই চিন্তা ভাবনায় খেজুরের একটা ডাল নিয়েছেন নিজের গায়ের জুব্বা খুলেছেন খুলে এমন করে পতাকা উত্তোলন করে যাচ্ছেন আর মদিনার মানুষ আওয়াল বৃদ্ধা বনিতা কেউ ছাদে কেউ রাস্তায় কেউ দরজায় যায় একটি আওয়াজ তালা আল আলাইনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা দাই অনেকে বলছেন বেদাত পতাকা উত্তোলন করা বেদাত নয় এটাই সিদ্দিকে আকবরের মোহাব্বত মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী পাকের আগমনে তিনখানা পতাকা লাগিয়েছেন কেউ যদি বলে মিলাদুন নবী করা বেদাত এবং নবী পাকের ইন্তেকালে ছয় শত বৎসর পরে মিলাদুল নবী এসেছে আমি বলবো ওর ব্রেনে ওই পোকা একশো পার্সেন্ট লেগেছে কারণ মিলাদুল্নবী নবী পাকের এতেকালে ছয়শ বৎসর পরে নয় সর্বপ্রথম নবী করেছেন আল্লাহ পাক শ্রোতা ছিল নবী গনের লুহু পবিত্র কোরআন সুরা আল ইমরান আয়াত নাম্বার একাশি ও বিরাশিতে আমার আল্লাহ নিজে আল্লাহর হাবিবের মিলাদ পাঠ করেছেন তোমরা যদি মনে করো দেখব কোরআন শরীফ খুলে দেখো যদি বলো নাই আমার কাছে এসো দেখাবো ভাই পাওয়ার পরও যদি না মানেন আপনার ব্যাপার যদি না দেখাতে পারি তাহলে হাতটা কেটে আপনাকে দেব এর থেকে বড় কিছু নেই তো কারণ আপনার কবরে আমি যাব না আমারও কবরে আপনি যাবেন কিন্তু যে নবীর মিলাদ পাঠ করছি আমরা করি করে আসছি আগামীতে করব। ওই নবী আমাদের কবরে আসবেন সুতে যখন হবে কবরে শুতে যখন হবে তো যারা নিয়ে যাবে নামাবে বিসমিল্লাহি ও মিল্লাতি আমি উদ্দিন বলে নামাবে না বিসমিল্লাহি ও মিল্লাতি ইমাম সাহেব বলে নামাবে না বিসমিল্লাহি ও পেম মেম্বার সাহেব বলে নামাবে না নামাবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি আল্লাহর নামে নবীর দলে নবীর মিল্লাতে তোমাকে রেখে গেলাম এ যুব যে নবীর মিল্লাতে আমাদেরকে শুতে হবে ওই নবীর মিলাদ পাঠ আমাদের করতে হবে যদি বলেন কোরআন শরীফে নাই আপনার কদমে হাত রেখে বলি কদমে ধুলো নিতে এসেছি বাবা এতটা জ্ঞান আমার নাই আলেমও বড় না জ্ঞানীও কিছু নয় সাগর এক ফোঁটা আর পরিমাণ জ্ঞান অর্জন করতে পারিনি আমার কাছে যাহা আছে সব ওলি আল্লাহর সাদকা তাদের নেক দুয়ার বরকত তাদের কদমে ধুলোর বরকত যে আপনাদের কাছে দুটি কথা শোনাচ্ছি যুবক আমার আপনাদের কদমে হাত রেখে বলি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীর মিলাদ শরীফ নয়টা সূরাতে বর্ণনা করেছেন কয়টা নয়টি তুমি মিলাদ খুঁজে পাচ্ছ না তাহলে আমি বলবো তোমার চোখে ভাইরাজ হয়েছে বেশ আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনটি পতাকা লাগিয়েছেন জিব্রাইল আমিনের দ্বারাতে আমি কেন বলছি এটা আমার একটু বলার দরকার মিলার শরীর মিলাদুল সিরাতুল নবী মানে মিলাদুল নবী মানে এ আর এক ধরনের জ্ঞান পাপি নবী মানে মিলাদুল নবী আমিন উদ্দিনের যদি জন্মই না হয় তাহলে আমার জিন্দেগি হবে কেমন কেমন মিলাদ অর্থ জীবন নাকি বলে জন্ম আপনি লোগাত খুলবেন মাউলুদ শরীফ ইসমে জারফে জামান বলা হয়েছে মাউলুদ অর্থ হলো জন্ম নেওয়া অথবা জন্মের সময় অথবা আগমন করা তো যদি এই আমি আমিন এখানে এসেছি তাহলে আমার আগমন হয়েছে তার মানে আরবিতে মিলাদ হয়েছে কথা বুঝেছেন মিলাদের অর্থ তার মধ্যে এটাও একটা ঠিক এরকম আজ আমার পরজা পাড়ায় জন্ম হয়েছে আগমন হয়েছে আমার মিলাদ হয়েছে ঠিক আমার নাবি পাকের পাঁচ শত সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরে আগমন হয়েছে নবী হননি নবী পাকের আগমন হয়েছে মিলাদ শরীফ হয়েছে নবী তো যখন কিছুই ছিল না শুধু রব তখন ছিল আমাদের নবী আল্লাহর নিকটে রহমত बेशक আল্লাহ বাবা এই যুগ হলো এমন ফুট করলে ভয় লাগে লাগে কি লাগে না কারণ এখন ঠুসুকে যুগ তো আগেকার মস্তান আর এখনকার মস্তান আগেকার মস্তান ছিল মাওলাই কায়না তিন দিনের শিশু সাপকে টেনে ছুঁয়ে ফেলে দিয়েছে তিন দিনের বয়স যার উপাধি কারামাল্লা অজুল কারিম যাকে বলা হয় আল্লাহ টাইগা আর এখনকার মস্তান যার টাকা আছে পয়সা আছে গায়ে তিরিশ কেজি গোস্ত হবে না বুঝতেছেন ও নাকি সমাজের বিশাল বড় মস্তান কেন একটা সাহস আছে আর কিছু প্রজা আছে টাকা আছে বম পিস্তল আছে মস্তান হয়ে গেছে আচ্ছা আপনারা যে গ্রামে যাকে মস্তান বলছেন ওকে ওই পানি থেকে ছোট্ট একটা ওই যে জলসাপ না কি বলেন আপনারা কি বলেন ধড়া সাপ একটা সাঁফি দিয়ে বলেন তুই ছিঁড়িয়ে দেখা দে মেরে ফেলে কামড়াবে জীবিত থাকলে ভয় লাগবে তাহলে মেরে ফেলে তারপর বলবেন একটা ছুঁড়ে দেখা তুই যে মস্তান ওদের ছিঁড়তে পারে এখনো যদি কেউ এক্ষুনি যদি কেউ করতে পারেন আমি আমিন উদ্দিন আমার ফোন পে থেকে আপনাকে এক লক্ষ টাকা উপহার দেব কত বড় মস্তান আমি আপনাকে দেখি যে ঠুস করা যে ঠুষ করে মেরে ফেলে দেব মাওলায় কায়না তিনি যার তাকবীর সর্বপ্রথম গাদিরে খুমে লাগিয়েছেন হায়দার সিদ্দিক আকবর সুবহানাল্লাহ এজন্য আমরা শুধু আলিতে পড়ে থাকি না আমরা এটাও বলি যেমন নারায় হায়দারি বলি তমন নারায় আবু বাকারও লাগাই তাই বলি শহর শহর নগর নগর আবু বাকার আবু বাকার জোরে বলুন যেমন আমাদের তাকবীর নারায় হায়দারি তেমন আমাদের তাকবীর নারায় আবু